2025 সালে আপনার এই দ্বিতীয় মাসের তৃতীয় দিন থেকে যদি আমরা ধনুরাশিকে নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমি বলবো যে আপনি আপনার শরীর এবং পরিবারের দিকে লক্ষ্য দিন। এর কারণটা হচ্ছে যে বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজ, সে কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে দুর্বলভাবে আপনাকে দুর্বল করতে পারে বা দুর্বলতা করাবে। এবং শনি কিন্তু আপনার শরীরপাতি বা অসুখ বিসুখ রোগ ব্যাধিতেও কিন্তু অর্থ কিছু খরচপাতি আপনাকে করাবে। বিশেষ করে আপনার একটু বুকে ব্যথা যন্ত্রণা হলে ডাক্তারের কাছে সঙ্গে সঙ্গে আপনি যাবেন এবং নার্ভেরও কিছু প্রবলেম হবে কিংবা অধিক পরিমাণে মোটাও যদি হয়ে যান, সেক্ষেত্রে বলবো সকালে একটু হাঁটা চলাটা, এইগুলো আপনার ধনুরাশির জাতক বা জাতিকাগণের উভয় ক্ষেত্রেই কিন্তু প্রয়োজন হবে। আরেকটা জিনিস হলে আপনার বিশেষ করে ধনুরাশির জাতক ও জাতিকাগণের যদি আমরা 2025 সাল নিয়ে আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব যে তার বছরের প্রথম থেকেই তার কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি, এমনিতেই ধনুরাশিকে দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু মানে তাকে রক্ষণাবেক্ষণ করে রাখছে। এবং আপনার কিন্তু এই যে 19 নং মূলা নক্ষত্র, এরা কিন্তু অত্যন্ত ভালো ফল কিন্তু দেখাতে আপনার প্রথম থেকেই ভালো করবে। তবে আপনি কিন্তু একটু বেশি পরিমাণ মানুষকে ত্যক্ত বিরক্ত করেন কিনা সেটা একটু দেখে নেবেন। অহেতুক ফোন দেওয়া, অহেতুক বেশি কথা বলা কিংবা অহেতুক মানুষকে বিরক্ত করা, এইগুলো থেকে একটু সাবধান থাকেন, তাহলে আপনার প্রেমটাও কিন্তু হবে। কারণ ধনুরাশির জাতক জাতিকাগণের একটা মূল দোষ কি, যে এই জগতে সে নিজে জানে আমি খুব বুদ্ধিমতী, আমি পড়াশোনায় ভালো, আমি দেখতে শুনতে ভালো, আমার কথাবার্তা ভালো। এই জিনিসটা ধনুরাশির জাতক বা জাতিকাগণ যখন বুঝে ফেলে, তখন তার মধ্যে মাঝে মাঝে একটু অহমের ভাব প্রকাশ করে। তবে এটাও সত্য, সে ঘরের সুখ শান্তি বজায় রাখার জন্য, পরিবারকে আপনার ভালো রাখার জন্য, সংসার টিকিয়ে রাখার জন্য সে অনেক কিছুই সে ত্যাগ করতে পারেন এবং সে ভালোবাসার জন্য অনেক কিছু আপনার অনেক কিছু সে আত্মত্যাগও তিনি করেন।
আবার আরেকটা জিনিস দেখা যায়, ধনুরাশির জাতক ও জাতিকাগণের এই ফেব্রুয়ারি মাসে তাদের কিন্তু যদি প্রথম বিয়েটা ভেঙে গিয়ে দ্বিতীয় বিয়ে শাদী হয় বা ধনুরাশির জাতক জাতিকাগণের একটু প্রেম প্রীতি বা আপনার একাধিক বউ থাকাটাও অস্বাভাবিক কিছু ব্যাপার নয়। তবে এটা কিন্তু স্থান, কাল, পাত্র বা লগ্ন মানের উপর বয়সের তারতম্য অনুসারেই কিন্তু এই পার্থক্যটা দেখা দেবে। এবং এরা অত্যন্ত পরিশ্রমী, মেধাবী। ছাত্র জীবনে এরা খুব পরিশ্রম করেই তাদের ফলাফলটা ভালো করে এবং একটু আত্মকেন্দ্রিকও বটে। যাই হোক, এখন গ্রহদের যে একটা পরিবর্তন হতে চলছে, এই পরিবর্তনের ধারাটায় আপনার গুরু, শনি, রাহু, কেতুর মতো কিছু গ্রহ তার পরিবর্তন হবে এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই সংসারের সঙ্গে সঙ্গে রাশির উপরে একটা প্রভাব পড়বে এবং শনির একটা প্রভাব তো আছে এবং আপনার শরীরপাতিটা খারাপ করবে। আপনার দ্বাদশ ঘরে সে আপনাকে একটু খরচপাতি বৃদ্ধি ঘটাবে, বিভিন্নভাবে খরচটা, এবং নতুন অতিথি আগমন, কারণ বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয়। আর আপনাকে তো বৃহস্পতি রেখেছে, আপনি কোনোদিন অর্থ কষ্ট করবেন না, এটা আপনি জেনে রাখেন। আপনি আপনার ব্যাগও কিন্তু আপনার ফাঁকা হবে না, আপনার হাতও শূন্য হবে না, কিছু না কিছু আপনার হাতে থাকবে এবং আর মাঝে মাঝে একটু অহেতুক খরচটা আপনার বৃদ্ধি পাবে, আবেগটা বেশি ওঠে এবং আবেগের কারণে ভালোবাসা প্রমাণ দেওয়ার কারণে অনেক কাজকর্ম আপনি অসামাজিক কাজকর্ম করার কারণে পরবর্তীতে সেটা কিন্তু আপনার বিষের মতো কারণ হয়েও দাঁড়াতে পারে। এবং বিশেষ করে শনি আপনার 2025 সালের প্রথম থেকেই সে যে আপনার স্বাস্থ্যের দিকে সে কিন্তু দুর্বলতা ঘটাবে এবং সেটা কিন্তু আপনার 29শে মার্চ রাশিতে আবার 29শে মার্চ কিন্তু সে প্রবেশ করবে। তার মানে এখন সে কিন্তু অবস্থান করছে এবং আপনার দেখা যায় যে আপনার ধৈর্য এবং শৃঙ্খলা এবং আবেগগত আধ্যাত্মিক এই দিকগুলো কিন্তু আবার উন্নতি করবে, শরীরটা খারাপ করবে, আপনার ভাগ্যকে উন্নতি করবে, ধন সম্পদ বৃদ্ধি করবে, নতুন চাকরি বাকরি পেতে সাহায্য করবে, এগুলো কিন্তু আপনাকে করবে। এবং দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনাকে শিক্ষার জায়গাটা একটা দারুণ সফলতা দেখাবে এবং এটা কিন্তু অলরেডি 2025 সালে এই মানে আপনার মানে বসন্ত পঞ্চমীর দিন থেকেই আপনার কিন্তু শুরু হয়ে যাবে এবং মায়ের একটা পূর্ণ আশীর্বাদও আপনি কিন্তু পাবেন। তাছাড়া শনিকেতুর একটা প্রভাবের কারণেও আপনার অনেক সমস্যা আপনি সমাধান করতে পারবেন এবং অনেক জটিল জিনিসটাও আপনি সমাধান করতে আপনি পারবেন এবং যার কারণে আপনার ইচ্ছা শক্তিটাও আপনি জাগ্রত করতে পারবেন। এ নিয়ে আপনার কোনো সমস্যা হবে না। তবে সমস্যা হতে পারে নতুন কোনো কাজকর্ম নিয়ে আপনার সমস্যাটা হতে পারে, এই জায়গাটা একটু আপনার দেখে নেবেন। এবং আরেকটা হচ্ছে আপনার বিশেষ করে আপনার মানে মানে আপনার যখন আপনার কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে তখন কিন্তু আপনার অনেক জায়গায় ভালো যাবে এবং 25শে মানে আপনার সেটা কিন্তু আপনি 2025 সালের ডিসেম্বর পর্যন্ত আপনি এই ধারাটা রাখতে পারবেন এবং আপনার উন্নতি এবং কর্মজীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিক চিন্তা চেতনা এটাও কিন্তু আপনাকে বৃদ্ধি ঘটাতে আপনার পারবে এবং আত্মচেতনা বিকশিত করবে, সেটাও কিন্তু করবে। এবং আপনার রাহুকেতু যে জায়গাটা পরিবর্তনটা, রাহুকেতু এখন কিন্তু আপনার অবশ্য মীন রাশিতে উচ্চ স্থানে কিন্তু আপনার শুক্র আছে। এখন কিছু অর্থ করে টাকা পয়সা দিলেও ভুলভালভাবে আপনাকে খরচপাতিটা করাতে পারে, রোগের পিছনে খরচটা করাতে পারে, আবেগ বশত আবেগে পড়ে যাওয়ার কারণে খরচটা বৃদ্ধি পেতে পারে এবং আপনার ব্যাংকে টাকা পয়সা একটু কমে যায় কি না যাচ্ছে কি না সেটাও লক্ষ্য রাখুন। এবং আপনার কিছু সোনা গয়না জিনিসপত্র আপনার কিন্তু একটু আপনার সংরক্ষিত করে রাখুন, সুদূর ভবিষ্যতে সেটা আপনার কাজে লাগবে। এবং কুম্ভ রাশি জাতিকাদের সংসার জীবনে যে কতগুলো সুখী হয় না জাতিকাগণ, তারা কিন্তু পায় না। তবে কর্মক্ষেত্রে এরা কিন্তু অনেক সুযোগ সুবিধা এবং তাদের মন মানসিকতা তারা কিন্তু ধরে রাখতে পারবে এবং তাদের উন্নত কর্মজীবন এবং আধ্যাত্মিক কর্মজীবন এবং সৃষ্টিকর্তার প্রতি অগাধ ভালোবাসা থাকার কারণেই এরা অনেক আপদ বিপদ থেকে কিন্তু পরিত্রাণও পায়। এবং বিশেষ করে আপনার এই বর্তমান সময়টায় আরও একটু আপনার জিনিসে আছে, যেমন এই ফেব্রুয়ারি মাসে আপনার কিন্তু মার্গী হবে বৃহস্পতি এবং এই দুইবার আপনার কিন্তু রাশি পরিবর্তন করবে কিন্তু বুধ। এই যে আপনার মার্গী বৃহস্পতি যখন মার্গী হওয়ার সঙ্গে সঙ্গে দুইবার আপনার পরিবর্তন করবে, এর একটা প্রভাবও কিন্তু আপনার ধনুরাশি জাতক ও জাতিকাগণ আপনার পড়বে। কারণ বৃহস্পতির তাকে কোলে নিয়ে এমনিতেই বসে আছে, তবে খরচটা কিন্তু আপনাকে বাড়াবে, কারণ <clears throat> মার্গী মানেই হচ্ছে ডিমেরিট ফলটা সে পায়। তো মানে আপনি দ্বাদশ ঘরে সে কিন্তু আপনাকে অনেক খরচটা করাবে। আবার বৃহস্পতির ঘর ছাড়া যখন অন্য ঘরে সে আপনার প্রবেশ করবে তখন কিন্তু আপনি দেখবেন সে আপনার কিছু বারবারন্ত আপনাকে করাতে পারে এবং আপনার কর্মক্ষেত্র আপনার অহেতুক একটা দাম্ভিকতাও প্রকাশ পেতে পারে, কর্মক্ষেত্র দাম্ভিক প্রকাশতাও পেতে পারে বা সংসার জীবনেও আপনি আপনার মতো করে ভাবতে চাচ্ছেন। এবং একটা কথা মনে রাখবেন, সংসার জীবনে সব কিছু আপনার মতো করে ভাবাটা ঠিক নয়। অর্থাৎ বৃহস্পতি ও বুধের একটা প্রভাব এই ফেব্রুয়ারিতে আপনার কিন্তু পড়বে এবং যার কারণে আপনার ধনুরাশি জাতক সহ আরও কয়েকটা রাশির একটা আমূল পরিবর্তন হবে এবং আপনার জীবনে আর্থিক জীবন ও কেরিয়ার জীবন একটা চমকপ্রদ অবস্থার মধ্য দিয়ে আপনাকে ধাবিত করবে। অর্থ, সম্পদ, বিষয়, সম্পত্তি এটা কিন্তু আপনাকে উন্নতির দিকে আপনাকে ধাবিত করবে এবং আপনার বিশেষ করে আপনার 2025 সালে আপনার কিন্তু যেটা নিয়ে আমার ভয় হচ্ছে স্বাস্থ্য আর পরিবার, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে মত পার্থক্যটা সেটা আপনার মাঝে মাঝেই কিন্তু আপনার ভাঙা গড়ার পর্যায়ে কিন্তু চলে যেতে পারে বা মান অভিমান করে যেতে পারে বা আপনার চোখের জল কিন্তু ফেলতে পারে। এদিকে আপনি মানে লক্ষ্য রাখতে হবে। তবে আপনার আমি বলবো ঝটক বিচারটা এই জন্য আপনার অনেক গুরুত্বপূর্ণ। বিবাহ শাদীর মানে ব্যাপার বিষয়গুলো একটু আলাপ আলোচনা এবং মুরব্বীদের শরণাপন্ন হওয়াটা উচিত। তাহলে দেখা যায় যে সমস্ত জাতক বা জাতিকাগণ সংসার ভাঙতে চায় না এবং তারা একটা সংসার নিয়েই এবং আপনার তারা মানে একজন দ্বিবিবাহ করতে রাজি না, ইচ্ছুক না, তাদের জন্য সেটা মানসিক একটা শান্তি বিরাজ করে। অতএব আপনার কেরিয়ারের এই যে কেরিয়ার নিয়ে আমি ভাবব, কর্মক্ষেত্রে আপনার শনির একটা প্রভাবও কিন্তু আপনার পড়বে, শুক্র একটা প্রভাবও পড়বে, বুধ দুইবার ট্রানজিট হওয়ার কারণে আপনার একটা দারুণ পরিবর্তন হবে। আর বৃহস্পতি মার্গীর কারণে আপনার খরচপাতিটা কিন্তু বেড়ে যাবে এবং নতুন সন্তানের পিছনে বা সন্তানদের জন্য খরচপাতি বেড়ে যাবে। সন্তানরাও আপনার উচ্চশিক্ষায় করার কারণে তাদের খরচপাতিটা কিন্তু বেড়ে যাবে। এবং শুধু আমি বলবো শনি যেখানে আপনার দৃষ্টি দিচ্ছে স্বাস্থ্যের জায়গাটায়, এই জায়গাটা একটু সতর্ক থাকবেন, বারবার বলি। এবং পড়াশোনা যারা আছেন মানে স্টুডেন্ট বলবো, অল্প বয়স, তারা আরও মনোযোগী হয়ে উঠুন, কারণ সামনে কিন্তু আপনার ভালো একটা সুযোগ সুবিধা আসছে এবং কেরিয়ারের একটা পরিবর্তন আসবে। অতএব আপনার যাতে ভাইবা বা পরীক্ষাপাতি বা চ্যালেঞ্জিং পরীক্ষাপাতি আপনি দিতে পারেন, সেজন্য আপনি আরও তৈরি, নিজেকে তৈরি আপনি করুন। শনি কিন্তু আপনার মীন রাশিতে প্রবেশ করার আপনার করবে, এটা কিন্তু এখন করবে না, 29শে মার্চ কিন্তু করবে এবং আপনার কিন্তু 3রা জুন পর্যন্ত সে কিন্তু অবস্থান করবে। তবে এটা 27 সালে, সেটা নিয়ে আমার এখনই কথা নয়। তবে এই সময় শনি আপনার যে অবস্থান বছরের প্রথম থেকে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু ধৈর্যটা বৃদ্ধি করাবে, শৃঙ্খলা আপনার মানে বৃদ্ধি করবে, গোপনে আপনি কাঁদবেন, মনের কথাটা, জ্বালাটা, কষ্টটা প্রকাশ করবেন না। এই জিনিসগুলো আবেগ মানে আবেগটা আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা কিন্তু এই বর্তমানে আপনি পারবেন। তবে দেবগুরু বৃহস্পতি যখন আপনার ঘরে প্রবেশে আপনার সঙ্গে তো আছে এবং বছরের প্রথমে তার একটা প্রভাব থাকার কারণে শিক্ষার বৃদ্ধি, উন্নতি, প্রসার এবং ব্যবসা বাণিজ্য এবং এর কিন্তু একটা দারুণ চমৎকার একটা অর্থের বৃষ্টির মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন। এবং তাছাড়া রাহু কিন্তু আপনাকে ক্ষতি করবে না, কারণ আপনার রাহু কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করেছে কিন্তু, এবং যার কারণে আপনার এই যে বর্তমান পরিস্থিতি এবং আকাঙ্ক্ষা সম্পর্কে আপনার ব্যক্তিগত একটা পরিবর্তন আপনার আসবে এবং আপনার বৃষ্টি ঝড়ে পরিণত হবে। এখন যে জাতকের মেধা বুদ্ধি যতটুক সে ততটুকুই কালেকশন করবে। অতএব আপনার এই মানে ধনুরাশির জাতক জাতিকার অত্যন্ত মেধাবী হন কিন্তু, এবং তারা উপস্থিত বুদ্ধি সমস্যা থেকে বের হয়ে আসে এবং তারা যে একটা গোপন অর্থ সঞ্চয় করে রাখে সুদূর ভবিষ্যতের জন্য, এটাও কিন্তু সত্য। এবং তারা ভূসম্পত্তি তারা মালিক হন এবং তারা কিন্তু তাদের মানে সম্পত্তি যেভাবেই হোক তারা একটা সম্পত্তির মালিকও কিন্তু তারা হতে যাচ্ছেন আপনার সামনে। এবং আপনি বিশেষ করে মার্চ মাসের পর কিন্তু আপনার স্বামীর কিন্তু শরীরপাতি খারাপের দিকে যাবে, সেদিকেও আপনি লক্ষ্য রাখুন জাতিকাগণ। এবং এই সংসারের কারণে আপনার একটা দারুণ পরিবর্তন হচ্ছে এবং আধ্যাত্মিক পরিবর্তনের কারণে আপনার একটা দারুণ পরিবর্তনের দিকে আপনি কিন্তু ধাবিত হচ্ছেন। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে যে এই 2000 বছরের প্রথমে রাশিতেই চন্দ্র তার জন্ম রাশির উপরেই কিন্তু ভিত্তি করে আপনার সূর্য রাশি, সে কিন্তু আপনার মানে জ্যোতিষশাস্ত্রে কিন্তু আপনার বলা হয়। এবং আপনার 2025 সালে ভাগ্য একটা সহায়ক ভূমিকা কিন্তু সে আপনার পাঠ করবে। কারণ আপনার মানে বৃহস্পতি মিথুন রাশির সপ্তম ঘরে যখনই প্রবেশ করবে আপনার কিন্তু অর্থ বৃষ্টির মধ্যে কিন্তু আপনার পড়ে যাবেন। এবং 14ই মের পর কিন্তু আপনি চিন্তাই করতে পারবেন না, বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার ইতিবাচক একটা একের পর এক পরিবর্তন, অর্থের পরিবর্তন, আধ্যাত্মিক পরিবর্তন, সম্পত্তির পরিবর্তন, গাড়ির পরিবর্তন, ধারার পরিবর্তন এবং অর্থ প্রচুর অর্থ করে আপনি বিভিন্ন জায়গা থেকে শেয়ার ব্যবসায়, আপনার ল সেক্টরে, ডাক্তার সেক্টরে, বিজনেস ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, বিভিন্ন সেক্টর থেকে আপনার একের পর এক অর্থ আপনার ব্যাংকে জমে যাবে। এবং ধনুরাশির জাতক জাতিকাগণ নতুন চাকরি বাকরি নিয়ে আমি চিন্তা করি না, বা তার পদোন্নতি নিয়েও আমি চিন্তা করি না, কারণ তারা পাবে এবং তাদের কথাবার্তাও চলছে। তাদের যদি ফেব্রুয়ারি মাসের আপনার মানে দ্বিতীয় মাসের তৃতীয় দিনের পরই কিন্তু তা পড়বে, বা 15ই ফেব্রুয়ারির পর কিন্তু এই ধারাটা আপনার আরও বেড়ে যাবে। ফেব্রুয়ারির পর কিন্তু মার্চ মাসে আরও এই ধারাটা তার পরিবর্তন হবে এবং একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। এবং এই দ্বিতীয় মাসে শনি চতুর্থ ঘরে অবস্থান করার ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু আপনার একটু চাপ বৃদ্ধি পাবে, এইটা কিন্তু আপনার মানে একটু সতর্ক থাকবেন এবং ধৈর্য সহনশীলতা ইতিবাচকের দিকটাও আপনাকে বাড়াবে। তবে শরীরটা খারাপের কারণে আপনি কিন্তু ঠিকমতো কাজকর্ম না করার কারণে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বা অফিসের ব্যক্তিদের কাছে আপনি একটু লাঞ্ছিত হতে পারেন, এটাও কিন্তু আপনার মনে রাখতে হবে। এবং আপনার বিশেষ করে আপনার ধনুরাশিতে শনির মানে গমনের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আর্থিক ভূ সম্পত্তি, নতুন গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়, নতুন চাকরি বাকরি, গবেষণায় সফলতা, আইনবিদ্যায় সফলতা, চিকিৎসক বিদ্যায় সফলতা আপনি কিন্তু ধরে রাখতে পারবেন এবং আপনার আকস্মিকভাবে আপনার সম্পত্তির হারটাও কিন্তু বেড়ে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।